জন্য যে পুষ্টির প্রয়োজন হয়, সেই পুষ্টিটা একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়।
এই সরকারের গাফলতির কারণে বহু জায়গায় বন্ধ আছে। তথা
বাঁকুড়ার কোতুলপুর ব্লকের মির্জাপুর গ্রাম পঞ্চায়েতের দেউলপাড়া আইসিডিএস সেন্টারে নভেম্বর মাস থেকে বন্ধ খাবার বিতরণ। সেন্টারের কর্মীর দাবি, নভেম্বরের প্রথম কয়েকদিন শুধু ডিম দেওয়া হলেও এরপর থেকে আর কিছুই দেওয়া হচ্ছে না। চাল সরবরাহ বন্ধ থাকায় সেন্টারে খাবার দেওয়া সম্ভব হচ্ছে না বলে জানা গেছে। আইসিডিএস মূলত একটি পুষ্টি প্রকল্প, যার মাধ্যমে গর্ভবতী মহিলা, স্তন্যদানকারী মা এবং শিশুদের পুষ্টিকর খাবার দেওয়া হয়, যাতে কেউ অপুষ্টিতে না ভোগে। অথচ প্রায় এক সপ্তাহ ধরে সেই খাবারই বন্ধ। দেউলপাতা সেন্টারে 37 জন উপভোক্তার মধ্যে একজন গর্ভবতী রয়েছেন। অন্যদিকে ঠিক গতকালই কোতুলপুরের দল বদল বিধায়ক হরকালি প্রতিহার বড়াই করে দাবি করেছিলেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রাজ্যে আইসিডিএস প্রকল্পের মাধ্যমে পুষ্টিকর খাবার বিতরণ হচ্ছে, অথচ তার নিজের বিধানসভাতেই গর্ভবতী ও শিশুরা বঞ্চিত। বিজেপি এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র কটাক্ষ করেছে। তাদের বক্তব্য, যে সরকার মুখে পুষ্টির কথা বলে তার প্রকল্পেই আজ অভুক্ত মা ও শিশুরা।
খাবার পাচ্ছি না। 4-5 দিন ডিম সিদ্ধ দিয়েছিল, কাল থেকে একবারই বন্ধ হয়ে খাবার দিয়ে।
কি চাইছেন এখন?
কী চাইবো যে সে খাবার পায়, বাচ্চাদের ভালো হবে, টাইমে খাবার পাচ্ছে।
আপনারা বলুন, আপনারা কখনো ভাবতে পেরেছিলেন যে মায়ের পেটে যে শিশুটা থাকবে, সেই শিশুটার জন্য যে পুষ্টির প্রয়োজন হয়, সেই পুষ্টিটা একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় সকালবেলা আইসিডিএস কেন্দ্রগুলোতে গিয়ে সেই আইসিডিএস কেন্দ্রে বিভিন্ন চাল ডাল এবং খিচুড়ির মতো গেটে এবং ডিম সহ বিভিন্ন পুষ্টিকর খাবার দিয়ে আমাদের যে সমস্ত গর্ভবতী মায়েরা থাকবে তাদেরকে দিয়ে বাচ্চাটার পুষ্টি নিবারণ করবে।
দেখুন, সকালে যে খাবারটা আইসিডিএস কেন্দ্রে দেওয়া হয় গর্ভবতী মায়েদের এবং বাচ্চাদের, সেই খাবার এই সরকারের গাফলতির কারণে বহু জায়গায় বন্ধ আছে। তথাপি গতকাল শুনলাম একটি বক্তব্য, যিনি দলবদল করে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেছেন এবং মমতাময়ী কে মা বলছেন, মা নাকি আজকে সর্বস্ব করে দিচ্ছে। তাহলে আজকে অধিকাংশই বাঁকুড়া জেলার অধিকাংশ জায়গাতে বন্ধ আছে কেন খাবার? তা সত্ত্বেও উনি বলছেন যে মমতাময়ী মা এটা করছেন। আমরা এর তীব্র ধিক্কার জানাচ্ছি এই মিথ্যাচারের বিরুদ্ধে। যতই তোলমর্দন করুন হরকালী বাবু, আপনি যে কাজ করেছেন সেটা প্রত্যেকে মনে রেখেছেন। আর মমতা ব্যানার্জি এখন কি করছেন, মানুষের কাছে তুলে ধরছেন যে আইসিডিএস এ সেই রকম অর্থনৈতিক সাহায্য নেয়, তাই প্রত্যেক আইসিডিএস সেন্টারে ছোট ছোট ডালি করতে বলেছে, যেখানে মানুষ ব্যবসাদাররা সবজি দিয়ে যাবে, তারপরে আইসিডিএস স্কুল চলবে। তাই বলবো তৃণমূল সরকারকে, তৃণমূলের এমএলএ কে এবং তৃণমূলের নেতাদিকে এই ধরনের মিথ্যাচার বন্ধ।